তো হ্যাঁ হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে কিন্তু শুরু করতে চলেছি এই ভিডিওটা। তো mohunbagan শিবিরের প্লেয়ার, mohunbagan শিবিরের গোলকিপার বিশাল কায়েতকে নিয়ে। তো বিশাল কায়েত কিন্তু প্রথম একাদশে চান্স পেতে চলেছে। এবার তোমরা বলতে পারো কোন প্রথম একাদশে? mohunbagan শিবিরে তো বিশাল কায়েত প্রথম একাদশে সবসময় চান্স পেয়েই থাকে, প্রথম একাদশে বিশাল কায়েত ছাড়া চলেই না। তো সেক্ষেত্রে তোমাদের বলে দিই, ইন্ডিয়ান টিমে কিন্তু প্রথম একাদশে বিশাল কায়েত চান্স পেয়েছে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। গুরপ্রীত সিং সান্ধুকে বাদ দিয়ে বিশাল কায়েতকে এবার কিন্তু প্রথম ইলেভেনে নিয়ে আসা হলো। বিশাল কায়েতের দুর্দান্ত ফর্ম এবং গুরপ্রীত গুরপ্রীত সিং সান্ধুর অফ ফর্মের কারণেই কিন্তু বিশাল কায়েত আবার এবার প্রথম এই প্রথমবারের জন্যে প্রথম ইলেভেনে চান্স পেতে চলেছে ইন্ডিয়ান টিমে। তো দেখা যাক, অবশ্যই যেমন mohunbagan শিবিরে দুর্দান্ত পারফরমেন্স করে বিশাল কায়েত, এবং আজকের match F C Goa versus mohunbagan, এই ম্যাচটাতেও কিন্তু বিশাল কায়েতের খুব বড় আজকে খেলার সুযোগ, ক্লিনশিট রাখার সুযোগ, এই সুযোগ মিস করলে চলবে না। আজকের ম্যাচ কিন্তু অবশ্যই ক্লিনশিট রাখতে হবে বিশালকে, আজকেও কিন্তু তাকে দেখাতে হবে সে কিন্তু নাম্বার ওয়ান গোলকিপার এবং গোল্ডেন গ্লাভসটা সেই পাওয়ার যোগ্য। তো সেক্ষেত্রে ইন্ডিয়ান টিমে এরম দুর্দান্ত পারফরমেন্স করতে হবে, আজকের ম্যাচটাও দুর্দান্তভাবে ক্লিনশিট রাখতে হবে। তো বিশাল কায়েতের আজকে একটা বড় লড়াই এবং ইন্ডিয়ান টিমে প্রথম ইলেভেনে চান্স পাওয়া পেয়েছে, সেটা কিন্তু আজ আজ তাকে ভালো খেলে প্রমাণ করে দিতে হবে যে আমি কিন্তু চান্স পাওয়ার যোগ্য। তো যাই হোক, বিশালকে নিয়ে এই আপডেট ছিল। এবং নেক্সট যে আপডেটটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, এটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। তো mohunbagan শিবিরের প্লেয়ার, দুর্দান্ত একটা প্লেয়ার, মূল প্লেয়ার MBSG ছাড়তে চলেছে। তো সেটা কে MBSG ছাড়তে চলেছে চলেছে তো সেটা হচ্ছে দীপক টাংরি। তো এটা কিন্তু খবর সূত্রে যেটা জানা গেছে পুরোটাই কিন্তু গুজব। দীপক টাংরি নাকি mohunbagan শিবির ছেড়ে কেরালা ব্লাস্টার্সে যোগদান করছে, এমন একটা পেজ থেকেও কালকে আমি দেখেছি। এবং সেটা কিন্তু দেখানো বলছে যে সব mohunbagan এর আসলি পেজ থেকে কিন্তু বলা হয়েছে বা একটা অফিসিয়ালি পেজ থেকে বলা হয়েছে, এই খবরটা পুরোপুরিভাবে একদম গুজব। দীপক টাংরিকে কিন্তু কোনো রকমই mohunbagan শিবির ছাড়বে না এবং কেরালাতে দেবে না। তো দেখা যাক নেক্সট সিজনের জন্য দীপক টাংরিকে mohunbagan শিবির কী করে। এ সিজনেও কিন্তু mohunbagan শিবির দীপক টাংরিকে যা হোক করে আটকে রেখেছেই, কারণ দীপক টাংরির খেলা কিন্তু mohunbagan শিবিরের দরকার। তো সেক্ষেত্রে সেই কারণেই কিন্তু বলা হচ্ছে যে এই খবরটা যে রটানো হচ্ছে এটা কিন্তু পুরোপুরি গুজব। এখনও পর্যন্ত আমার কাছেও এই খবরটা গুজব, কোনো রকমই এর আসলি খবর আসেনি, কনফার্ম আপডেট আসেনি। কনফার্ম যদি আপডেট আসে তখন তোমাদের আবার জানিয়ে দেবো।
দীপক টাংরির ব্যাপার নিয়ে, কারণ দীপক টাংরিকে mohunbagan শিবির কোনো রকমই ছাড়তে চাইবে না এবং কেরালাকে কোনো রকমই দিতে চাইবে না এখনও পর্যন্ত খবর। তো নেক্সট টাইম এই সিজন শেষের পর যদি কোনো খবর আসে তাহলে তোমাদের ফার্স্ট আপডেট আমি দিয়ে দেবো। Khelar Khobor চ্যানেলে শুধু চোখটা রাখলেই হবে। তো যাই হোক, এবার নেক্সট এবং লাস্ট আপডেট যেটা, সেটা হচ্ছে কাম ব্যাক করলো কিন্তু সুনীল ছেত্রী। কাম ব্যাক করলো সুনীল ছেত্রী ইন্ডিয়ান টিমে কিন্তু আবারও কাম ব্যাক করলো সুনীল ছেত্রী। সুনীল ছেত্রী অবসর নেওয়ার পর অবসর ভঙ্গ করে কিন্তু আবারও কিন্তু ইন্ডিয়া টিমে চান্স পেলো এবং ইন্ডিয়া টিমে ব্যাক করলো, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। এবার আবারও কিন্তু ইন্ডিয়া টিমে সুনীল ছেত্রীকে সুনীল ছেত্রীকে ইন্ডিয়ান জার্সি গায়ে খেলতে দেখতে পাবো, কারণ সে হয়তো মনে করেছে এখনও পর্যন্ত তার কিন্তু ইন্ডিয়া টিম ছাড়া মানে উচিত হয়নি, ইন্ডিয়া টিম ছাড়া এখনও সে অনেকদিন ইন্ডিয়া টিম খেলতে পারবে, এখনও তার সময় আসেনি ইন্ডিয়া টিম ছাড়ার। তো সেক্ষেত্রে কিন্তু সে আবার রিটার্ন করেছে ইন্ডিয়া টিমে, এমনটাই কিন্তু খবর জানা যাচ্ছে। সে কিন্তু আবারও কাম ব্যাক করেছে, ব্যাক করেছে ইন্ডিয়া টিমের দিকে, আবারও কিন্তু সে ইন্ডিয়া টিমের জার্সি গায়ে খেলতে তাকে কিন্তু দেখা যাবে। এবং মূল ব্যাপার যেটা, ক্যাপ্টেন্সি করবে কি করবে না সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। সুনীল ছেত্রী যেমন সবসময় ক্যাপ্টেন্সি করে আসতো, তো দেখা যাক সুনীল ছেত্রী কাম ব্যাক করে কোন ম্যাচ থেকে, ফার্স্ট ম্যাচ থেকে খেলে সুনীল ছেত্রী আবার ইন্ডিয়ান জার্সি গায়ে, তো দেখা যাক। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই রাখছি। আর আজকে মোস্ট মূল ম্যাচ আছে, আগেই বলে দিচ্ছি তোমাদের, গোয়া ভার্সেস mohunbagan. আজকেই কিন্তু লিগ শিল্ডটা পাবে mohunbagan. তোমরা আজকে সাড়ে সাতটা থেকে খেলা দেখতে বসে পড়বে, সন্ধ্যে সাড়ে সাতটা থেকে, এবং বিকালও পাঁচটা থেকে একটা খেলা আছে সামোস East Bengal versus North East United. তো যাই হোক, এই দুটো ম্যাচ আছে। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।